অবশেষে বিয়েটা করেই ফেললাম। আপনারা অনেকেই জানেন যে আমার আগে একটা ওয়াইফ ছিল, তো ওই ওয়াইফটারে ডিভোর্স দিয়ে দিছি। ডিভোর্স দিয়ে এখন আমি বিয়ে করছি ওকে। ওর নাম হচ্ছে তানিশা। তো আপনারা হচ্ছে অনেকেই মোটামুটি ওকে চিনেন। তো আসলে সব কিছু মিলিয়ে আপনাদেরকে কিছু বিষয় জানাতে চাই, যেহেতু আপনারা আমার ভালোবাসার মানুষ, অডিয়েন্স, আপনাদেরকে না জানালে তো হবে না। তো কিভাবে তানিশারে বিয়ে করলাম, কিভাবে কি হয়েছে, সব কিছু আজকে আমি বিস্তারিত বলবো। তো তানিশা, তুমি আগে সবার কাছে একটু মানে পরিচয় হও, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা এতদিন যা যা বলতেছিলেন আমার বিষয়ে, আমার হাজবেন্ডের বিষয়ে, এই কারণে আমরা তাড়াতাড়ি বিয়েটা করে ফেললাম।
তো আপনারা হয়তো অনেকে ভাবছেন আমাদের বিয়েটা অনেক আগেই হয়েছে, আসলে না, বিয়েটা অনেক আগে হয় নাই, রিসেন্টলি আমি বিয়ে করছি। তো একটা বিষয় হচ্ছে গিয়ে কি, আমি নাজিম এমন একটা ছেলে, আমি কিন্তু হচ্ছে যাই করি আপনাদেরকে জানাই করি, আপনাদেরকে না জানায় কোনো কিছু করি না। তো প্রথম কথাটা হতেছে যে আমি যখন বিয়ে করছি, হচ্ছে আমার প্রথম বিয়ে যারে করছিলাম, আপনারা অনেকেই জানেন, ওর নাম হচ্ছে মিম। তোরে নিয়ে মোটামুটি আমি অনেক দিন সংসারও করছি।
হুম।
তো সংসার করার পরবর্তীতে আসলে মানে কি বলবো, মানে সব কথা তো ঘরের কথা বলা যায় না সবাইকে, বাট আমার সাথে অনেক কিছু ঘটছে, অনেক অন্যায় হয়েছে, অনেক কিছু হয়েছে।
কিন্তু ও ভালো মানুষ দেখে এতদিন কোনো কিছু বলে না, ওরা দিনের পর দিন সুযোগ দিয়ে গেছে, কিন্তু ও কোনো সুযোগের কাজ করে নাই, ও একটার পর একটা ভুল করতো।
হুম, রাইট। হুম। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে এই যে দেখেন, অনেকে আপনারা বলতে পারবেন যে এই যে তানিশা আমাকে বিয়ে করছে, আমার টাকা পয়সার লোভে বিয়ে করছে। ভাই বিশ্বাস করেন মোটেও না, কারণ আমরা এক টাকা কাবিনে বিয়ে করছি।
হ্যাঁ, আমাদের বিয়ের কাবিন হচ্ছে এক টাকা, যাতে করে কেউ না বলতে পারে যে আমি নাজিমের টাকা দেখে তাকে বিয়ে করেছি।
তোমার আমার বিয়ের কাবিন কত? হ্যাঁ, আমার টাকা দেখে কিন্তু হচ্ছে গিয়ে তানিশা আমাকে বিয়ে করে নাই, আর আমাকে বিয়ে করছে ভালোবেসে। তো এখন বিষয়টা হচ্ছে, যেহেতু আমি এতদিন অনেক ভিডিও বানিয়েছি, আমার আগের বউ যে ছিল আর কি মিম, যদি ওর সাথে আমার এখন না ভিডিও ডিলিট করলে তো সমস্যা, ভিডিও ডিলিট করলে পেজ ডাউন হয়ে যাবে, পেজ ডাউন হয়ে গেলে হচ্ছে পরে নতুন ভিডিও ছাড়লেও ভিউ হইব না, আর আগের ভিডিও তো এখনও মানুষ দেখতেছে, ওইখান থেকে কিছু আর্নিং আসতেছে।
ওই ভিডিওগুলো ডিলিট করে দিও তো। আচ্ছা থাক থাক, এই ভিডিওগুলো থাকলে আরো ভালো হবে, কারণ আমাদের বিয়ের পর তো ওইসব ভিডিওগুলো আরো মানুষ দেখবে, তাহলে ভাইরালও হবে, আমাদের মনে করো নতুন সংসারের জন্য টাকা পয়সা হবে।
হুম, আহা হ্যাঁ, তো বিষয়টা হতেছে গিয়ে কি যে এখন মানে মূল ঘটনাটা হতেছে গিয়ে কি, মিমের ব্যাপারে আসলে কথা বললে শেষ করার মতো যাবে না, ঠিক আছে? কারণ মিম ও যে কি করছে সেটা একমাত্র আমি জানি এবং আমার
ও আমি জানি, আমি জানি বিয়ের আগে অন্য ছেলেদের সাথে পরক্রিয়া করতো, বুঝছেন?
হুম
তিন মাসের একটা বাচ্চা নষ্ট করছে, আমি নিজে ডক্টরের কাছে নিয়ে গেছি, কিন্তু বান্ধবী দেখে এতদিন বলিনি, এখন বলতে হইতেছে, বলতে বাধ্য হইছি।
তো তো বিষয়টা হচ্ছে অনেকে আবার আমারে কইতে পারেন যে হ্যাঁ বউয়ের বান্ধবীরে বিয়ে করছে। আরে ভাই, বউয়ের বান্ধবীরে বিয়ে করছি তো এটা একটা কারণ আছে। আমি বিয়েটা কেন করছি? আমি তো বিয়ে করছি হচ্ছে গিয়ে শুধুমাত্র হচ্ছে ইয়ার জন্য, ওই ওর তো বিয়ে হইতেছে না অন্য জায়গায়, মিমের কারণে ওর অন্য জায়গায় বিয়ে হইতেছে না, ওর বিয়ে ভেঙে গেছে, ওর তিন জায়গায় সম্বন্ধ হয়েছিল না, পরে তিন জায়গা থেকে ওর বিয়ে হয়নি।
হুম, মিমের কারণ, হ্যাঁ
পরে ভাবছি কি যে আমার কারণে যখন এই মেয়েটার লাইফটা নষ্ট হয়ে গেছে, তাহলে যেহেতু আমি পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ তো চাইলে দশ বিশটা বিয়ে করতেই পারে, তো আমি তখন ভাবছি হচ্ছে গিয়ে যে তাহলে ওর লাইফটা নষ্ট করার তো অধিকার আমার নাই, তাহলে আমি ওর বিয়েটা করে ফেলাই। তো সব কিছু মিলে আমি ওর বিয়ে করলাম। আর এখানে আসলে এটা আমাদের ওই যে এলাকার পারি মানে যারা যারা আছে সবাই মিলেমিশে আসলে বিয়েটা হয়েছে, ফ্যামিলি নিয়ে আসলে বিয়েটা হয়েছে, সব কিছু মিলে আমরা সুখে আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ওর ফ্যামিলি নিয়েই আমাদের বিয়েটা হয়েছে, আমরা নিজে নিজে বিয়ে করি নাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে কি, মানে আমি ওরে খুব লাইক করি, এটা অনেক আগে থেকে লাইক করতাম যখন হচ্ছে গিয়ে আমার বউ ছিল মিম, ঠিক আছে। তো প্রথমত আপনারা সবাই জানেন যে ওর সাথে আমার পরিচয় কীভাবে, মূলত হচ্ছে আমার বউয়ের সাথে ওর পরিচয় হয়, পরিচয়ের সুবাদে দেখা গেছে আমাদের বাসায় সবসময় আসতো। তো আসার পর আমার এক পর্যায়ে ওরে ভাল লাগছে, ভাল লাগার পর তখন আমি এটা প্রচার করি নাই বা জানাই নাই, ভাল লাগতো।
সত্যি কথা বলি আমারও তোমার ভাল লাগতো।
তো বিষয়টা হচ্ছে সব কিছু মিলিয়ে আস্তে আস্তে আমাদের সম্পর্কটা অনেক ঘনিষ্ঠ হয়। তো এর মধ্যে হচ্ছে মিমের অনেক কিছু জানতে পারি আমরা, জানতে পারার পরে আমি হচ্ছে মিমের ছাইড়া দিই, ছাইড়া দেওয়ার আমি বিয়ে করছি। এখন আমি বিয়ে করে সুখে আছি, তো আমার জন্য আপনারা দোয়া করবেন। এই যে এতক্ষণ আমরা যে কথাবার্তা বললাম না, এরকম কথাবার্তা ভার্চুয়াল মাধ্যমে আপনারা অনেক শুনছেন, শুনতে শুনতে এই দুইটা কান ঝালাফালা করে ফেলছেন। দর্শক, একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এই যে নাজিম নামের ছেলেটা মিম মেয়েটাকে বিয়ে করে তার সাথে সংসার করলো কতদিন যাবত, কত সুখের সংসার, আর মানে গোটা দুনিয়ার মানুষ দেখছে যে হ্যাঁ ওরা অনেক সুখে শান্তিতে সংসার করতেছে, বাট সেই সুখের সংসারটা একবার ভেঙে গেল কে কার কারণে? হচ্ছে যে তানিশার কারণে। ইভেন একটা সময় এসে এই নাজিম বলে উঠছে কিন্তু যে এই আমি কখনো তানিশাকে বিয়ে করব না। আবার তানিশাও কিন্তু বলছে যে আমি কোনোদিন বাইচে থাকতে আমি বিয়েতে ছেলেরা কেন বিয়ে করবো, আমি ওরা বিয়ে করবো না, আমি নাজিমকে বিয়ে করবো না, ঠিক আছে।
বিয়ে যখন করবে এত নাটক কেন করলা?
তো ভাই বিষয়টা হচ্ছে কি কি তোমরা বিয়ে করো না না করো এটা একান্ত তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তুমি বিয়ে করো, তুমি যদি ইসলামিক নিয়ম অনুসারে তুমি যদি বিয়ে করতে চাও এবং হচ্ছে দেশের আইন আছে, প্রশাসন আছে, এগুলো মেনটেন্যান্স করে যদি তুমি বিয়ে করতে চাও খুব ভালো কথা ভাই, করো না, নাটক করার কি দরকার ছিল। আচ্ছা গেল একটা বিষয়। এরপর আরেকটা বিষয় দেখেন ভাই, এই যে মিম নামের যেই মেয়েটা, মিম নামের যেই মেয়েটাকে ডিভোর্স দেওয়া হইলো, একটা বিষয় হচ্ছে দেখেন, একটা সংসারের ভিতর যদি যায় ঝামেলা থাকে ওগুলোকে মানে আস্তে আস্তে সমাধান করে দেওয়াটাই হচ্ছে সর্বোত্তম। এখন যদি সমাধান করা না যায় ওই ক্ষেত্রে দেখা গেছে বিচার আচার বসায় যদি সেখানেও সমাধান না হয়, লাস্ট আরেকটা সুযোগ দেওয়ার পরে যদি ওইখানেও কোনো কাজ না হয় তাহলে একটা তালাক দেওয়ার সিস্টেম আছে, এরপর আরেকটা কর্মদিবসের পর আরেকটা তালাক দেওয়ার সিস্টেম আছে। এভাবে তিন তালাক দিয়ে একটা মেয়েকে ছেড়ে দেওয়া যায়, চাইলে একেবারেও ছাড়া যায়। তো আমার কথা হচ্ছে তুই ভাই তুমি ভাই নাজিম, তুমি হচ্ছে মিমের সাথে সংসার করবা না, মিম কোনো ভালো মেয়ে না, তুমি ডিভোর্স দিয়ে দিবা, ভালো কথা, দাও, কোনো সমস্যা নেই। এগুলা পাবলিক প্লেসে আইসা, সোশ্যাল মিডিয়াতে আইসা মানুষকে জানায় তুমি কি মানে মহৎ কাজ করতেছো, তুমি ফেরেশতা হয়ে গেছো। ভাই একটা কথা বলি তোমারে, এই যে তুমি ভার্চুয়াল মাধ্যমে এই জিনিসগুলো প্রচার করছো, এই ভার্চুয়াল মাধ্যমে জানাইছো যে তোমার বউ অমুক জায়গায় অমুকের সাথে অমুক করছে। আচ্ছা আমার কথাটা সিম্পল ভাবে নেন যে মিম যদি বিয়ের আগে যদি অন্য ছেলেদের সঙ্গে কিছু কইরাও থাকে, এটা বিয়ের আগে করছে, বিয়ের পর কি করছে? আচ্ছা এখানে আরেকটা বিষয়, বিয়ের পর তো দেখা গেছে নাজিম যখন প্রথম প্রথম বিষয়টা জানলো, মিমের বিষয়টা, যে মিম অমুক জায়গায় গিয়ে অমুকের লগে রিলেশন ছিল, প্রেগনেন্ট ছিল, এটা ছিল সেটা ছিল, তখন জানার পরেও কেন সংসার করছে? তখন ওই মুহূর্তে ডিভোর্স দিয়ে দিতে পারলো না, দেয় নাই। দিছে কেন? ওই যে ওরে ডিভোর্স না দিলে তো তানিশারে বিয়ে করতে পারবে না, আর তানিশারে বিয়ে না করলে তোর সাধ্য হাসিল হবে না। এখন দেখেন একটা মানুষ কতটুকু লেভেলের মানে মাইন্ড কতটুকু খারাপ হইলে সেই ছেলেটা হচ্ছে গিয়ে সে যার যাকে নিয়ে, ভাই আমি যদি একদিন নিয়ে যদি কাউরে সংসার করি তার আমার রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে।
লো লেভেলের।
সেই সম্মানের জায়গাটাকে মেয়েটাকে না রেখে সেই মেয়েটার নামে বিভিন্ন ব্লেম, যে হ্যাঁ ওর ফোনে হচ্ছে জিমেলে ওর আবিজাবি ছবি আসছে, ওর বউয়ের মিমের ছবি আসছে, এগুলো দেখার পর ও মাইনা নিতে পারে নাই। ভাই তুই কি দেখছিস?
আচ্ছা ভাই,
তুই তো এখনো পর্যন্ত কোনো কিছু ফ্লাশ করতে পারিস নাই যে তুই অমুকটা দেখছিস অমুকটা দেখছিস। এত কথাই যখন তুমি মুখ ফুটে সব বলতে পারো, এই কথাটাও তুমি বলতে পারো যে তোমার বউয়ের সাথে কার সাথে কি হয়েছে, এটাও তুমি দেখাইতে পারো। এটা তুমি দেখাও নাই, তাহলে দেখাইবা না যখন, তাহলে বলছো কেন?
যদি থাকতো।
আচ্ছা আমার কথাটা হচ্ছে কি, মিম খারাপ, মিম ভালো না, মিম ভালো না ভাই, তুমি তো ভালো, তুমি ভালো কেমনে পারো আরেকটা মেয়ের নামে এই মানে আজে বাজে কথা বলতে, ঠিক আছে, বানায়া তারপর হচ্ছে সত্য মিথ্যা বানায়া। এরপর তুমি নাজিম একটা কথা বলি, তোমার যে ফেসবুক পেজ আছে ওই ফেসবুক পেজে মিমের সাথে যত ভিডিও, তুমি তো একটা ভিডিও ডিলিট করো নাই, তুমি তো একটা ভিডিও ডিলিট করো নাই, মিমের সাথে প্রত্যেকটা ভিডিও রেখে দিছো। এই মেয়েটা আজকে তুমি যে তুমি যে আজকে মিমের ডিভোর্স দিয়ে দিলা, মিম তো এখন একটা না একটা সময় মিমের আরেক জায়গায় সংসার করতে হবে, তোমার এই ভিডিওর কারণে মিম সংসার করতে পারবে? পসিবল হবে? তুমি তো ঠিকই হচ্ছে তানিশারে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে পারবা, খুব ভালো কথা, কর ভাই, তোর যত মন চায় করো। এখন আমার কথা হচ্ছে ভাই, এগুলো অনলাইনে পাবলিকলি আইনা তুমি কি বোঝাইতে চাও? তুমি কি যুব সমাজকে নষ্ট করতে চাও? তোমার কারণে আজকে হাজার হাজার যুবক তোমার পথে হাঁটবে, তোমার কারণে হাঁটবে। তুমি যখন দেখবো তোমার কাছ থেকে যে তোমার কাছ থেকে উৎসাহিত হবে যে মিম হচ্ছে গিয়ে মিমের ছাইরা দিয়ে নাজিম এখন তানিশারে বিয়ে করছে, এরকম সেমভাবে আমিও আমার বউরে ছাইরা দিয়ে আমি বউর বান্ধবীরে নাহলে বউর বোনেরে বিয়ে করবো, অমুক করুম তমুক করুম, তোমাদের কাছ থেকে দেখে শিখবে। তাহলে তোমরা এগুলো কি করতেছো ভাই? আর আরেকটা কথা, আমি তানিশার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অন্যের সংসার নষ্ট করে যেই মানুষ নিজের সংসার গড়তে চায় ওই সংসারও একদিন নষ্ট হবে, জাস্ট শুধুমাত্র সময়ের অপেক্ষা। একটা কথা মনে রাখবা, কারো মনে দিলে আঘাত, সেই আঘাত লাগে কাবার ঘরে। আর তোমরা তো সামান্য মানুষ, মানুষের মনে আঘাত দিছো তুমি, অফকোর্স মিমের মনে আঘাত দেওয়া হয়েছে, এই মিমের মনে আঘাত দেওয়ার কারণে তোমরা একদিন ভুগবা, কিন্তু সময়ের অপেক্ষা, ঠিক আছে, জাস্ট সময়ের অপেক্ষা। তো বিষয়টা হচ্ছে আমি চাই যে প্রত্যেকটা সংসারই সাজানো গোছানো সংসারগুলো এইভাবে যেন নষ্ট না হয়। আর আমি আমাদের হচ্ছে বোনেরা যারা আছেন, যারা বিবাহিতা, তাদেরকে একটা কথা বলতে চাই, এইভাবে বান্ধবীদের বাসায় এনে সুযোগ করে দিবেন না। বান্ধবীদের বাসায় এনে সুযোগ করে দিলে এই যে মিম নাজিমের মতো ঘটনা ঘটতে কতক্ষণ, ঠিক আছে, এ হচ্ছে বিষয়। আর কিছু বলার নেই। আমার কথা যদি কোনো ভুল বিভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে হয় যে না কথাগুলো বাস্তব, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে ঝড়ের গতিতে সবাইকে জানা দিবেন বিষয়টা, যে মূল কাহিনীটা কি। আজকের মতো এ পর্যন্তই। তুমি কিছু বলবা? আর আমার নাম কিন্তু নাজিম না, আমার নাম হচ্ছে Hridoy Hasan, আর ওর নাম কিন্তু হচ্ছে তানিশা না, ওর নাম হচ্ছে সোনালী।
আর আমার সোনালি,
তো সোনালী কিছু বললে বলতে পারো এই বিষয়ে?
আমার আমার একটাই কথা যে যে কোনো মেয়ে ফ্রেন্ডশিপ করার আগে বা একটা বিবাহিত মেয়ে আরেকটা ফ্রেন্ডকে বাড়িতে নিয়ে নিয়ে আসার আগে একটা জিনিস সতর্ক থাকবেন যে আপনার বান্ধবীটা কিরকম, ঠিক আছে? আর নিজের জামাইকে একটু চোখে চোখে দেখবেন, দেখে রাখবেন যাতে করে আপনার জামাই আরেকজনের সাথে না করে চলে না যায়, ঠিক আছে? আর মিমকে কিন্তু সবাই ভাই সাবধান করছে যে তোমার
মিমরে যখন সাবধান করছে, মিম তখন বুঝতে পারে নাই, মিম তখন বুঝতে পারে নাই ও যে অন্ধ ছিল, ঠিক আছে, যে ভাবছে যে আমার স্বামী কখন এরকম কিছু করতেই পারে না।
এটাই, সবাই বিশ্বাস করবেন, কাউকে অন্ধবিশ্বাস করবেন না।
বিশ্বাসের ঘরে কিন্তু আগুন লাগে, এই হচ্ছে বিষয়। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।